মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
খড়গ্রামের নগর ঈদগাহ ময়দানে একসাথে ঈদের নামাজে অংশ নিলেন হাজার হাজার মানুষ। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঈদগাহে গিয়ে ঈদের শুভেচ্ছা জানানো হয়।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
খড়গ্রামের ঈদগাহে গিয়ে শুভেচ্ছা পুলিশ প্রশাসনের, শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা প্রশাসনের তরফে। খড়গ্রামের অন্যতম বড় ঈদের জামাত হয় নগরের ঈদগাহ ময়দানে। হাজার হাজার মানুষ এখানে একসাথে নামাজ আদা করেন।
হ্যাঁ, আজকে খুশির দিন, সকলকে ঈদের সালাম জানাচ্ছি। আর সবাই আজকে খুবই আনন্দ করবে, বাচ্চাদেরকে নিয়ে, পড়োশিকে নিয়ে, প্রতিবেশীকে নিয়ে।
নামাজ শেষে খুশিতে মেতে ওঠেন বড় থেকে ছোট সকলেই। ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায় পুলিশ আধিকারিকদেরও।
Eid al-Adha একটা ঐতিহাসিক স্মরণীয় দিন। এই ঈদুল আজহাকে সামনে রেখে আমি সকলকে জানাতে চাই, এই ঈদুল আজহা আমাদের জন্য ভালো একটা শুভেচ্ছা বার্তা নিয়ে আসুক। হিন্দু মুসলিম সবাই মিলে যেন একসঙ্গে আমরা এই ঈদুল আজহাতে সামিল হতে পারি এবং উপভোগ করতে পারি।